ও বাবা রে বাবা, এ সেই বড় মাছ এটা, সেই মাছ ছিঁড়েছে।
খাই ফেলাইছে।
একবার খাইছে,
হুম।
নেন মাছ ধরবই
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুগণ, দেখতে পারতেছেন আমরা মাছ ধরার জন্য চলে আসলাম আমরা এক বিল পাড়ের মধ্যে। তো এই জায়গায় আমরা বল্লার ডিম, বল্লার টোপ নিয়ে আসলাম এবং বল্লার টোপ
করে মনে করেন
তাই
নিয়ে এসে আমরা এক বিল পাড়ের মধ্যে মাছ ধরার জন্য চলে আসলাম, কৈ মাছ ধরার জন্য।
মাছ মনে যা খাইছে খালি পাতের ওটাই টুম ছাড়াই।
তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে বল্লার টোপ দিয়ে কৈ মাছ ধরি।
মাছ আইছে
তো আসলেই বল্লার টোপ দিয়ে গ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গায় থেকে, বিভিন্ন বিলপাড় থেকে কৈ মাছ ধরার মজাই আলাদা।
পুনি পুনি মাছ,
তো বন্ধুগণ, আপনারা যারা যারা বরশি দিয়ে কৈ মাছ ধরেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন যে বরশি দিয়ে কৈ মাছ ধরা আপনাদের কেমন লাগে।
পুনি পুনি এক করে।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানেন যে আমার এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের গ্রাম অঞ্চলের তথ্য চিত্র তুলে ধরা হয়। আর বন্ধুরা, সেই সাথে আমার এই চ্যানেলের মধ্যে মাছ ধরার ভিডিও, গরু ছাগল হাঁস মুরগি পালন কিভাবে করতে হয় সেই সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে প্রতিনিয়ত প্রতিদিন আপলোড করা হয়।
ও সেই মাছ এ হেঙ্কাল গা জানে ভালো হয়েছে।
তো বন্ধুরা, আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে বরশি দিয়ে কৈ মাছ ধরা, কিভাবে কৈ মাছ ধরতে হয়। তো কতগুলো কৈ মাছ ধরলাম, তো আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হুম, টান টান দিয়ে উঠতেছে ভাই, ছোট বড় মিশাল। ও বাবা রে বাবা, এ সেই বড় মাছ এটা, সেই মাছ ছিঁড়েছে।
খাই ফেলাইছে।
একবার খাইছে,
হুম।
একবারে খাই লাইছে মাছ। ছিড়ব না তো আবার, সুতা মানে খুব শক্ত না,
হুম।
বড় বড় মাছ আছে কই মাছগুলো না বেরিয়েছে না।
বাইরে ধরছে বিশ টাকা।
না জানো না, এটা
হ্যাঁ,
চলে যাবো না। হয়েছে পিঁপড়ের ডিম।
পিঁপড়ের ডিম না?
হুম, মেন পদ্ধতি হচ্ছে পিঁপড়ের ডিম। পিঁপড়ের ডিম আপনারা ব্যবহার করবেন কিভাবে, ঠিক আছে?
হুম,
লেখার শেষে তুমি লিখবা তারপরে যে আপনারা ময়দা এবং কি রুটি সাথে মিশিয়ে আপনারা পিঁপড়ার ডিম একখানে করে আপনারা পদ্ধতি করতে পারবেন।
ও
তা
হুম, একটা মাছ ধরলো। হুম, আমি তো ভালোই ধরতেছি দেখি, ছোট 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 ছোট, তাই না? একবার ছোট ছোট মাছ। ওরে ভাই, এটা সে বড় মাছ, অস্থির।
করবো
হ্যাঁ, তুমি
টাইমই নেই।
এ বড় সেই মাছ। কারণ হ্যাঁ,
মানে ওইদিকে রেখে
মাছ মারা ভিডিও
তুই মাছ ধরা ভিডিও করলে কেন তাহলে আমাকে ওদিকে যাবে।
মাছ আইছে, ওই যে
হুম হুম
ছিঁড়ে গেল
হুম।
ভাই।
ছুটে থাকে খালি খালি যায় ছুটে, তাই না? বড় কই মাছ হয়। এই যে কই মাছ, সেই খালি ছুটে গেছে ভাই।
সব মানুষ মাছ মারতেছে, দেখতে পারবা, ভিডিও করতে পারবা।
হ্যাঁ, বড় মাছ
কত কি মাছ বন্যা মানে মানুষে কেমনে করে মাছ মারে সব তুমি ওইখানে দেখতে পারবা। তোমার এমনি
খালি
নিয়ে যাচ্ছে মানে দেখতে পারবা। কোনো কিছু পাইছ?
পাইনি কে পা মালার মতো কোন বাইশের লোকে।
বাসায় গেছে, এটা উঠবো বাসায় গেছে।
ও একটু বড় আছে ভাই, ধ্যান আবার ধ্যান করছিলাম, দূরে দিয়েছিলাম।